আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি রান্না করব পুইশাক দিয়ে শুটকি মাছ। পুইশাক দিয়ে শুটকি মাছ রান্না করলে অনেকই ভালো লাগে, অনেক মজাও লাগে। আমার মেজো মেয়ে শুটকি মাছ খুব ভালো পছন্দ করে। আর দুঃখের বসে আমি খুব অসুস্থ, এই কারণে আমি খেতে যাইতে পারলাম না। আমার মেজো মেয়ে বলতেছে, আম্মু আমি সব তরকারি তোমাকে এনে দিই, তারপরে তুমি বসে রান্নাটা করে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এদিকে আমার ভিডিও তো দিতেই হবে, প্রত্যেক দিন নিয়মিত ভিডিও না দিলে তো সমস্যা, এই কারণে ভিডিও তো বানাতে হবে, যত অসুস্থ যত যাই থাকি। এখন মেয়ে যেখান থেকে শাকগুলো মানে পুঁই শাকগুলো কেটে এখন ধুন্দুল খেতে চলে আসলো। এখন এইখান থেকে বলছি কচি কচি ধুন্দুল নিয়ে এসো, তার জন্য মেয়ে এখন এখান থেকে বেছে তারপরে ধুন্দুল বাড়িতে নিয়ে যাবো। আমার এই মেয়েটা ভালো মন্দ বোঝে না কত কিছু, মানে বুড়া ধুন্দুল বা এই সেই নিয়ে যাবে, এই কারণে আমি বারবার বলে দিচ্ছি কচি কচি ধুন্দুল এখান থেকে, এই জন্য একটা একটা করে হাতায় দেখতেছিল। আর আপনারা জানেন আমি গতকালকে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটছে, সেই দুর্ঘটনায় আমি খুবই অসুস্থ হয়েছি। আমার রাত্রে হসপিটালে পর্যন্ত যাওয়া লাগছে বা এক্সি করা লাগছে, ওষুধ পানি ইঞ্জেকশন সব কিছু করতে হয়েছে, কিন্তু ইঞ্জেকশনগুলো আমি নেই নেই, ইঞ্জেকশনগুলো আমি খুবই ভয় পাই, এ কারণে নেই নেই কেউ। তো এখন আলহামদুলিল্লাহ ব্যথার ওষুধ পানি যা খাইছি সেগুলো খেয়ে একটু আমি সুস্থ আছি, ভালো আছি। আল্লাহ যার যেরকম রাখে সেরকমই আলহামদুলিল্লাহ, হাজার হাজার আল্লাহর কাছে শুক্রিয়া। আর দুর্ঘটনাটা আমার এইখানেই ঘটছিল। এই যে দেখেন, এই যে একটা গাছের শিকড়, এইখানে আমি পড়ে গেছিলাম, পড়ে যাই ব্যথাটা আমি পাইছি এই যে এইখানে আমার ঘরের সামনে, সেই মুথাটা আজকে উঠাই ফেলছে। এদিকে কথা বলতে বলতে যে মেয়ে আমার সবজি নিয়ে বাড়িতে চলে আসলো। এখন বলতেছে আম্মু আমি তোমাকে কাটি কুটে দিই, তুমি তারপর রান্নাটা করে বসে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। মেয়ে সবজি আনে সেরে যাবার, আমার রাইস কুকারটা আবার গতকালকে আবার নষ্ট হয়ে গেছে। এখন সে ভাতটা ওই যে চুলার পর দিয়ে দিয়েছে, আর সবজিগুলো কাটতেছে আমার মেয়ে। এই যে এখন সবজিগুলো কাটাকুটি সব কিছু পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি রান্নাটা করতে যাব। সেই রান্নাঘরে, আমার স্বপ্নের রান্নাঘর, সেইখানেই আমি রান্নাটা করতে যাব। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই, ভালো হয়ে যাই। এই যে এখন আমি রান্না করতে চলে আসলাম এইখানে। এই যে রান্না করতে এসে এখন একটা কড়াই বসা দিলাম, এইখানে তেল দিয়ে দিলাম, তারপরে এখন দিয়ে দেবো পেঁয়াজ, মরিচ, রসুন, এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে তারপরে দিয়ে দেবো সব ধরনের মশলা। মশলা দিয়ে তারপরে একটু হালকা পানি দিয়ে লাড়াচাড়া করে তারপরে মাছটা দিয়ে দেবো। মাছটা কষানোর ভিতরে দিয়ে একটু লাড়াচাড়া করে দিয়ে দিলে তাই শুটকি মাছের আর গন্ধটা কয় না কো, আর ওরকম কাঁচা মাছ দিলে একটু গন্ধ লাগে, এই কারণে মাছটা সুন্দর করে ভনিয়ে তারপরে তরকারিটা আমি দিয়ে দেবো। এখন এই যে দেখেন এখানে আমি হালকা পানিও দিয়ে দিলাম, মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে এখন মাছটাও দিয়ে দেবো। এই যে দেখেন কত সুন্দর মহা শুটকি মাছ, এগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই মাছগুলো এখন ধুয়ে দিলাম। এখন কষিয়ে তারপরে তরকারিটা দিয়ে দেবো।
আর এরকম তাজা তাজা সবজি আমরা প্রত্যেকবারই মানে সকাল বিকাল ক্ষেত থেকে আনে সেরে তারপর আমরা রান্না করে সবসময় খাই। আমার বাবা এখানে সব ধরনের সবজি লাগাইছে, আমরা এখান থেকেই সবসময় সবজি খাই, সবসময় আনি এগুলো। এই যে এখন কথা বলতে বলতে তরকারিটাও প্রায় কষানো শেষ হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ ঢেকে রাখলেই আমার রান্নাটা প্রায় রেডি। এই যে দেখেন, এদিকে আমার মেজো মেয়ে খালি বলতেছে, জামু আমার তাড়াতাড়ি খাইতে দাও, আমি শুটকি মাছের গন্ধ পাই আর থাকতে পারতেছি না। আমি বলছি আম্মু ঠিক আছে, আমি দেবো তোমার শুটকি মাছ রান্না করা। ওই শুটকি মাছ পাইলে আর কোনো কথাই থাকে না। এদিকে আমার বাবাই দেখেন এইখানে আমার পাশেই দাঁড়ায় দাঁড়ায় এই যে দিতেছে, মিশিং দিয়ে ওষুধ দিতেছে ধান খেতে। আমার বাবার 80 বছর বয়স, কিন্তু অনেক পরিশ্রম করে এখনও। আমার বাবার যতই বলি কিন্তু আমার বাবা এই পরিশ্রম নাকি না করলে তার ভালোই লাগে না। ওই দেখেন কি সুন্দর করে দাঁড়ায় দাঁড়ায় ওষুধ দিতেছে খেতে। হ্যাঁ, আর আমার বাবা ডাকে আমার বলতেছে যে একটু পানি নিয়ে আসো আমার জন্য, কিন্তু দুঃখের বিষয় আমি তো হাঁটতে পারতেছি না, এই কারণে আমার বাবাকে পানি নিয়ে যাইতে পারলাম না। তখন আমি মেজো মেয়ের বললাম যাও একটু পানি দিয়ে এসো। এই যে আমার মেজো মেয়ে ওইখানে আমার বাবার জন্য পানি রেখে আসলো, আমার বাবা ওইখান থেকে উঠেই পানিটা খাবে। আমার বাবা আমার আশপাশে সব সময় থাকে, আমার নিজের কাছেও ভালো লাগে আর বাবার কাছেও ভালো লাগে। ওই যে দেখেন, আর এদিকে মেজো মেয়ে ওইখানে পানি দিয়ে এসে সেরে বসে গেছে, আম্মু আমাকে তাড়াতাড়ি খাইতে দাও। আমি বলছি আচ্ছা ঠিক আছে বসো, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, তারপরে তোমার দেবো। এদিকে একটু একটু রস আছে, বলতেছে রস থাক যাই থাক তুমি আমাকে খাইতে দাও। এই যে এখন রস থাকা অবস্থায় আমি উঠে দিলাম মেয়েকে। আমার মেয়ে শুটকি মাছ অনেকই ভালো পছন্দ করে। আমি বলছি আচ্ছা ঠিক আছে খাও। এই যে এখন এখানে বসেই আমার মেয়েটা খাওয়া শুরু করে দিল। দেখেন কত সুন্দর কালারটাও হয়েছে, খুব ভালো সুন্দর কালার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।